হ্যালো গাইস, আজকে তোমাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের টক ঝাল। তো চলো চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি, হলুদ গুঁড়ি আর নুন। চিংড়ি মাছটা ভাজা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে নাকি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। নুন দেবো এবার। সব মশলাগুলো এবারে দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে।